হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজ প্রথমে যেই আপডেটটি দিয়ে শুরু করব সেটাই হলো mohunbagan জনতার জন্য কিন্তু একটা বড় স্বস্তির খবর। সেটা হলো ফিফা থেকে কিন্তু mohunbagan এর উপরে থাকা রেজিস্ট্রেশন ব্যান ফিফা তুলে নিল। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। তো এবার যেই যেই সিগনেচারগুলো পেন্ডিং ছিল সেগুলো কিন্তু তারা খুব শিগগিরই কমপ্লিট করবে এবং অফিসিয়ালি তারা অ্যানাউন্সমেন্ট করবে। বন্ধুরা, এবার কথা বলবো চেন্নাইয়ান এফসির প্লেয়ার কনর শিল্ডকে নিয়ে। বন্ধুরা, কনর শিল্ড চেন্নাইয়ান এফসি থেকে কিন্তু সই করতে পারেন eastbengal এফসিতে। হ্যাঁ বন্ধুরা, eastbengal কিন্তু প্রাথমিকভাবে টার্গেট করেছে এই কনর শিল্ডকে। তো বন্ধুরা, দেখা যাক এই কনর শিল্ডকে eastbengal পরবর্তী মৌসুমের জন্য দলে আনতে পারে কিনা। যদি এই সাইনিংটা তারা পরিপূর্ণ করতে পারে তাহলে কিন্তু অনেক একটা ভালো সাইনিং করাবে eastbengal পরবর্তী মৌসুমে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো কেরালা ব্লাস্টার কিন্তু মিলস ড্রিনচিকের সঙ্গে কিন্তু মিউচুয়ালি কন্ট্রাক্ট টার্মিনেট করে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, তাকে কিন্তু ছেড়ে দিল কেরালা ব্লাস্টার, এটা কিন্তু তারা অফিসিয়াল গতকাল জানিয়ে দিয়েছে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো mohunbagan এর টার্গেটেড প্লেয়ার অভিষেক টেকসাম সিং, যাকে mohunbagan বলা চলে ইস্টবেঙ্গলের অ্যাডভান্সিং সিচুয়েশন থেকে ইস্টবেঙ্গলকে বিট করে নেওয়ার একটা পরিষ্কার রাস্তা করে ফেলেছিল, সেই অভিষেক টেকসাম সিং কিন্তু গোয়ার রাস্তাতেও যেতে পারে। eastbengal একটা সময় অ্যাডভান্সিং ছিল, এখনো অবধি eastbengal ফাইটে রয়েছে, eastbengal রাস্তা থেকে বেরিয়ে চলে আসেনি, কিন্তু mohunbagan সেটাকে বিট করে mohunbagan একটি অ্যাডভান্সিং সিচুয়েশনে চলে গেছিল। এখনো mohunbagan এর অ্যাডভান্সিং সিচুয়েশনেই রয়েছে, কিন্তু এফসি গোয়া তারা কোথাও ঢুকে গেছে এবং চেষ্টা করছে তাকে তুলে নেওয়ার। এর নেপথ্যে আছে কিন্তু এফসি গোয়ার কোচ মানোলো মার্কোস। হ্যাঁ বন্ধুরা, তিনি কিন্তু অভিষেককে বলেছে সে যদি mohunbagan এ যায় তাহলে mohunbagan এ গেম টাইম নাও পেতে পারে, কারণ সেখানে শুভাশিস বোস আছে এবং সে যদি এফসি গোয়াতে আসে তাহলে তাকে গেম টাইম দেওয়া হবে, কারণ এফসি গোয়া জয়গুপ্তকে ছেড়ে দিচ্ছে, তার জায়গায় অভিষেককে কিন্তু খেলাবে এফসি গোয়ার কোচ মানোলো মার্কোস। তো বন্ধুরা, দেখা যাক পরবর্তী সময় এই সিচুয়েশনটা কোন দিকে গড়ায়, অভিষেক কোন দিকে যায়, এফসি গোয়া না eastbengal না mohunbagan. তো বন্ধুরা, এই নিউজটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাও। বন্ধুরা, ক্লাব ওয়ার্ল্ড কাপে কিন্তু বরুশিয়া ডর্টমুন্ড কিন্তু আটকে গেল ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেন্সের কাছে। হ্যাঁ বন্ধুরা, এই ম্যাচটি কিন্তু শূন্য শূন্য গোলে ড্র করেছে। তো আমি এই ম্যাচের ট্র্যাকটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো দেখা যাক পরবর্তী যেই দুটো ম্যাচ রয়েছে তাতে বরুশিয়া ডর্টমুন্ড কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।